শতবর্ষের সাক্ষী দুই শিব মন্দির, রাজবাড়ির আড়পাড়া ও পাংশায় ঐতিহ্যের দীপ্তি। শত বছর ধরে দাঁড়িয়ে আছে দুটি নিঃশব্দ পাহারাদার, একটি রাজবাড়ির পাংশায়, অন্যটি আড়পাড়ায়। শিবের প্রতি ভক্তি আর সময়ের ছোঁয়ায় তারা হয়ে উঠেছে ইতিহাস আর ঐতিহ্যের জীবন্ত দলিল। রাজবাড়ী জেলার পাংশা উপজেলার আড়পাড়া গ্রামে অবস্থিত এই শিব মন্দিরটি স্থাপিত হয় প্রায় ১০০ বছর আগে। কথিত আছে, স্থানীয় হিন্দু জমিদার পরিবার এটি প্রতিষ্ঠা করেন তাদের পারিবারিক পূজার আয়োজনের জন্য। ভোরবেলা ধূপ আর ঘণ্টাধ্বনিতে যে মন্দির জেগে ওঠে, সেটি আজও গ্রামবাসীর আধ্যাত্মিক চেতনার কেন্দ্রস্থল। রাজবাড়ী সদরের আরেক প্রাচীন স্থাপনা শতবর্ষী শিব মন্দির। এটি বাংলার স্থাপত্য ঐতিহ্যের নিদর্শন হিসেবে পরিচিত। স্থানীয়রা বলেন, এটি ১৯২০ সালের দিকে নির্মিত হয়। প্রতি বছর শিবরাত্রি উৎসবে হাজারো মানুষ এখানে পূজা দিতে আসেন। ধর্মীয় গণ্ডি ছাড়িয়ে এটি হয়ে ওঠে মিলন মেলা। তবে সময়ের প্রলেপে ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে মন্দিরের গাত্রচিহ্ন। সংস্কার আর সংরক্ষণের দাবি উঠেছে বারবার, তবু সরকারি উদ্যোগ এখনও সীমিত। আড়পাড়ার শিব মন্দির হোক বা শতবর্ষী পাংশার ঐতিহ্য, এই সব মন্দির শুধু ধর্মীয় স্থান নয়, বরং আমাদের ইতিহাসের নীরব স্বাক্ষর। সময় এসেছে এই ঐতিহ্যকে সংরক্ষণ করার।